Good evening friends. তো দেখো আজকে বানাবো, এখন কটা বাজে বলো তো? এখন আটটা বেজে গেছে রাত্রি। তো সন্ধ্যা থেকে অনেক কাজ ছিল, অনেক বাসন টাসন ছিল, এই যে দেখো এগুলো সব ধোয়া মাজা করে আনলাম, রান্নাঘর টান্নাঘর সব কিছু পরিষ্কার করেছি। আর এখন এদিকে সেই ফাঁকে না ডালটা সিদ্ধ বসিয়েছিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে, এতে মশলাও দেওয়া হয়ে গেছে। আর সেই ফাঁকে আবার কফি করেছিল তোমাদের দাদাভাই, তো কফিটাও খেয়ে নিয়েছি। এই কাজের ফাঁকে ফাঁকে যেহেতু অনেক কাজ জমেছিল একটুও রেস্ট নিইনি, এক টানা কাজগুলো করেছি। আর এখন এই যে দেখো মুগ ডালটা সিদ্ধ করে এতে মশলা, লবণ, সমস্ত কিছু, চিনি সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এখন চালের গুঁড়োটা দিয়ে এটাকে ডো বানিয়ে নেব। কেন বলো তো? আজকে করছি ভাজা পুলি। শীতের শেষবেলায় একটু ভাজা পুলি খেতে ইচ্ছা করলো সন্ধ্যায়। সন্ধ্যা আর নেই, কিন্তু শীতের সিজন তো শেষই, পিঠে পায়েস সেগুলো কি শীত একটু ঠান্ডা মৌসুম থাকলেই দেখবে ভালো লাগে, গরম পড়ে গেলে কিন্তু আর ভালো লাগে না। তবু যদিও শীতের শীত তো নেই, কিন্তু শীতের সেই রেশটা তো এখনও একটু আছে, এরপরে তো আরও থাকবে না। তো ভাবলাম আজকে একটু ভাজাপুলি করি। তো চলো তোমরা দেখো। আর আমরা তো এভাবেই করি, মুগ ডালগুলো সিদ্ধ করে নিয়েছি, এতে আদা, জিরে, লঙ্কা, তবে আমি গুড় দিই, মানে আখের গুড় থাকলে দেওয়া হয়, কিন্তু আখের গুড় নেই বলে চিনিই দিয়েছি আজকে। একটু ঝাল মিষ্টি হবে মুখে লাগবে, তবে কিন্তু আমার ভাজাপুলি ভালো লাগে। বেশ একটু মিষ্টি মিষ্টিও লাগবে, আবার ঝাল ঝালও লাগবে, এই একটা ব্যাপার। মানে ঝাল নুন লবণ, <laughs> এই ঝাল লবণ মিষ্টির যে একটা কম্বিনেশান, এইটা মানে ঠিক রাখলেই কিন্তু ভাজাপুলি টেস্টি হয় বেশি। তো দেখো ভাজা ভাজা পুলিগুলোতে যেহেতু পুর দিচ্ছি না, তো খুব সহজেই বানানো হয়ে যাচ্ছে। আর পুর দিতে গেলে একটু দেরি হয়, পুর ঘরে নেই, সন্দেশ টন্দেশ থাকলে দেওয়া হতো, কে আর দিচ্ছে। তেলে ভাজবো তো, তেলে ভাজলে সব জিনিসই খাওয়া যায় দেখবে। ভাজা পুলি হলেও সাইজ ঠিক মতো না হলে ভালো লাগে না, সব কিছুর একটা সৌন্দর্য হলে খাবার জিনিস তার রুচি বাড়ে দেখবে। অনেকে দেখেছি ভাজা পুলি হিজিবিজি করে করে, বলবো ওই তেলে ভাজা হবে ঠিক হয়ে যাবে, কিন্তু না, দেখেছো এই যে কত সুন্দর সুন্দর হয়েছে, একদম পুলির মতোই, সাইজে ছোট কিন্তু পুলির মতো। তো দেখো ভাজা পুলিগুলো এখন তেলে দিয়েছি, তবে তেলটা একটু অল্প পরিমাণে দিয়েছি আমি, কারণ এই পোড়া তেলটা থাকলে না, পোড়া তেল তো বেশি দিন পোড়ানোও ভালো না, আর অনেকটা বেড়ে গেলে ওই জন্য কি লুচি ভাজলেও আমি যতটা সম্ভব কম তেলে করার চেষ্টা করি।
এক তো দেখো ভাজা পুলিগুলো একদম ভাজাও হয়ে গেছে, অনেক ফুরিয়েও গেছে। যেহেতু বুঝতেই পারছো গরম গরম ভাজা জিনিস তো খেতে ভালোই লাগে। তোমাদের দাদাভাই খেয়েছে, আমারও খাওয়া হয়ে গেছে অনেকগুলো। আর ঘরে দিয়ে চলে এসেছি, এই যে টিভি চলছে, আর এদিকে আমি বসে খাচ্ছি।
International School, a part of Narayana Schools, is now in Howrah. With A I-powered smart classrooms, screen learning, India's first hands-on learning lab.
তো চলো, ভাজা পুলিগুলো কিন্তু খুব সুন্দর।